রয়েছে, তিনি নিজের মধ্যে ছিল, সে রসুলের খুশি উদযাপন উপলক্ষে সে ঈদে মিলাদুন্নবী করবে। আর ঈদে মিলাদ, মিলাদ তো জন্ম, মিলাদ তো কি জন্ম। জিনিসটা দেখুন, হয়তো দেখা যাচ্ছে অনেকজন বলে, আমাদের যুবক ভাইরা বলে, আমরা এখন যুবক, আমরা শুনি, বলে যে তোমরা এত পাঠ কেন, হুজুররা এত ভেদাভেদ কেন, এগুলো তো ভালো নয়, ইসলাম এগুলো শিক্ষা দেয় নাই, তোমরা কেন এগুলো করতেছো? এখন দেখা যাচ্ছে আমরা বলি ঈদে মিলাদুন্নবী, আর যে বলে সিরাতুন্নবী, ঠিক কিনা? আমরা সিরাতুন্নবী করার জন্য কাউকে নিষেধ করি নাই, তোমরা সিরাতুন্নবী করো, ঈদে মিলাদুন্নবী করলে অসুবিধা কোথায়? যাকে তুমি করলে করো, না করলে নাই, বিরোধিতা করার কোনো প্রয়োজন নাই। কিন্তু বলে যে মিলাদুন্নবী নাই, মিলাদ না থাকলে সিরাত কোত্থেকে পাইলা? ওরা বলে সিরাতুন্নবী, কি বলে? সিরাতুন্নবী। সিরাত জিনিসটা বুঝুন, জন্ম ছাড়া কোনোদিন মৃত্যু হয় না, জন্ম না হলে কারো মৃত্যু হওয়া সম্ভব না। যেখানে মিলাদ নাই সেখানে সিরাত কোত্থেকে আসবে? জিনিসটা আমাদের বুঝে আসে না। তারা বলে যে সিরাত থেকে শিক্ষা নাও, কেন? সেগুলো রসুলের সবগুলো কি আছে, বর্ণনা আছে। এখন প্রশ্ন হচ্ছে, আমার যদি জন্ম না হয়, আমার যদি জন্ম না হয়, আমি যে একজন মানুষ, আমি কার মাধ্যমে আসলাম, আমি পরবর্তী কি হব, পরবর্তী মরার আগে কি হব, এগুলো কোনোদিন হতো না যদি আমার জন্মই না হতো। আমার জন্মের কারণে আমি এখন আজকে কিরকম, আমার নাম দেওয়া হয়েছে, মাদ্রাসায় পড়তেছি, স্কুলে পড়তেছি, কলেজে পড়তেছি, আমার পরিচয় কিন্তু প্রথমে কোনটা? জন্ম, মিলাদ। সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মিলাদ না হলে সিরাত হতো না, ঠিক কিনা বলুন? সেজন্য আমরা যারা মিলাদুন্নবী করি, এখন প্রশ্ন করবেন মিলাদুন্নবী করে কি পান, মিলাদুন্নবী করে কি পান? এখন দেখা যাচ্ছে রব্বুল আলামিন একখানা আয়াত সূরা ইউনূসের 58 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলে দিলেন, কুল, হে রাসূল আপনি বলে দিন। এখন যদি বলা হয় হে রাসূল আপনি বলে দিন, কুল জিনিসটা খেয়াল করুন, আজকে বলে দিচ্ছি, কুল এক যে জায়গার মধ্যে কুল বলা হয়েছে বুঝতে হবে ওইখানে আল্লাহ কাকে ইশারা করেছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কে ইশারা করলেন? আল্লাহ ইশারা করলেন। যদি রসুল যদি আমার মতো, আপনার মতো, ভাইয়ের মতো, বন্ধুর মতো হতো, তাহলে আল্লাহ কোনোদিন কুল বলতো না, বলতো হ্যাঁ মুহাম্মদ মানুষকে জানিয়ে দাও, ঠিক কি না? আল্লাহ কিন্তু হে মুহাম্মদ বলে নাই, আল্লাহ বরঞ্চ ইয়া রাসূল আল্লাহ, হে আল্লাহর রসুল, হে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, তাহা, এই ধরনের নাম ধরে ধরে আল্লাহ আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কেন সম্বোধন করলেন? দেখা গেল এটা বোঝানোর জন্য যে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মতো মনে করিও না, যে নবী আমি আল্লাহ স্বয়ং ওই নবীকে তোমাদের মতো ডাকি নাই, তোমাদের মতো হে মানব জাতি এরকম ডাকি নাই, বরঞ্চ বলেছি হে আল্লাহর রসুল, হে চাদরওয়ালা, ঠিক আছে, ঠিক কিনা বলুন? তাহলে দেখা যাচ্ছে আজকে যার মিলাদুন্নবী, আজকে যার মিলাদুন্নবী, মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজকে নতুন নয়, এটা কোত্থেকে আসলো, কখন আসলো, প্রশ্ন করে এটা তো নতুন কিছু, যেগুলো আল্লাহ রসুল করে নাই সেগুলো সব, জিনিসটা বুঝুন, যেগুলো আল্লাহ রসুল করে নাই সেগুলো সব বেদাত। সেগুলো কি বেদাত? বেদাত কয় প্রকার? দুই প্রকার। বেদাত কয় প্রকার? জিনিসটা শিখে নেন। হয়তো আমাদের যারা মানুষের পড়ালেখা করে না, তাদের যখন বলা হয় আল্লাহ রসুল যেগুলো করেন নাই সেগুলো যদি আমরা করি সেগুলো কি বেদাত। এখন বেদাত হচ্ছে দুই প্রকার। এখন এভাবে যদি হিসাব করি, পাঙ্খাটা কি?
আল্লাহ রসুল ছিল? মাইকটা কি সবচেয়ে বেদাত? মাইকটা কি আমি বসছি, এটা কি আল্লাহ রসুল যুগে ছিল? ছিল না। এরকম পাকা ঘর, এরকম টিনের ঘর আল্লাহ রসুল যুগে ছিল? ছিল না। তাহলে সবগুলো কি বেদাত? আমি যে পাঞ্জাবি বললাম, এটা কি আল্লাহ রসুল যুগে ছিল? ছিল না। এগুলাই বেদাত। তাহলে বেদাত, সব বেদাত যদি আমি বেদাত বলে দিই, তাহলে পড়বো কি, খাবো কি, বসবো কোথায়, শোবো কোথায়? যখন নিজের খাদের উপর পড়ে তখন বলে সবগুলা বেদাতে হাসানা, সবগুলো কি উত্তম বেদাত, কি বেদাত? যখন নিজের কাঁধে পড়ে না তখন বলে বেদাত সাইয়া, বলে কি? বলে কি নিকৃষ্ট বেদাত, নিকৃষ্ট বেদাত। তাহলে দেখা যাচ্ছে যখন নিজের কপালে পড়ে তখন বলে হাসানা, তখন বলে কি উত্তম। হাসানা মানে কি উত্তম। যখন বলে, যখন না নিজের কাঁধে পড়ে না, অন্যজন যেটা বুক করে তখন কি বলে সাইয়া। প্রশ্ন হচ্ছে কিরে ভাই, তুমি সব বলে যখন রসুলের যুগে ছিল না, তারা হাদিস শরীফ হিসেবে বলে কার হাদিস? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাদিস শরীফ কি বলে? বুখারী থেকে একটা, এখান থেকে ওরা কি বলে, মা আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুলের যুগে যেগুলো ছিল না সেগুলো যদি আমরা করি সেগুলো হচ্ছে কি বেদাত। এখন বেদাত যদি সেগুলো হিসেব করো, আল্লাহ রসুল যুগে কিছু ছিল না, আমরা নতুন এসে গাড়ি বলেন, সাইকেল বলেন, মোটর সাইকেল বলেন, প্লেন বলেন, ঠিক আছে, জাহাজ বলেন, নতুন নতুন কত কিছু আবিষ্কার করলাম, সবগুলো যদি বেদাতের মধ্যে ছাড় দেন, আপনি খাবেন কি, থাকবেন কোথায়, বসবেন কোথায়, চিন্তা করে দেখেন। যখন বলা হয় এগুলোর কথা।